দুই হাজার পঁচিশ সাল বিশ্ব যখন নতুন ভবিষ্যতের দিকে তাকাচ্ছে, তখনও একটি ভূখণ্ড, একটি জাতি দীর্ঘস্থায়ী বেদনা আর অবিচারের শিকার। ফিলিস্তিন একটি নাম যা যুগ যুগ ধরে বহন করছে দখলদারিত্ব, সংঘাত আর অগণিত মানুষের অশ্রু ও রক্তের ইতিহাস। Islam এর তৃতীয় পবিত্রতম স্থান আল আকসা মসজিদ যেখানে অবস্থিত, সেই পবিত্র ভূমি আজও অশান্ত। সাম্প্রতিক যুদ্ধবিরতির পরও সেই ফিলিস্তিনের অবস্থা এখন কেমন, দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে তাদের বাস্তবতাই বা কী, এই ডকুমেন্টারিতে আমরা তুলে ধরব ফিলিস্তিনিদের বর্তমান পরিস্থিতি, গাজা ও পশ্চিম তীরের মানুষের জীবন সংগ্রাম, এই সংকটের গভীরতা ও ন্যায় বিচারের আকুতি। ফিলিস্তিনের সংকট রাতারাতি তৈরি হয়নি, এর শেকড় প্রথিত হয়েছে বহু দশক গভীরে। উনিশশো আটচল্লিশ সালের নাকবা বা মহাবিপর্যয় থেকে শুরু, যখন হাজার হাজার ফিলিস্তিনি তাদের পূর্বপুরুষের ভিটেমাটি থেকে উৎখাত হয়েছিল এবং জন্ম হয়েছিল ইসরায়েল রাষ্ট্রের। এরপর থেকে একের পর এক যুদ্ধ, দখলদারিত্ব আর আন্তর্জাতিক আইনের লঙ্ঘন যেন ফিলিস্তিনিদের নিত্যদিনের সঙ্গী। দুই হাজার তেইশ চব্বিশ সালের ভয়াবহ সংঘাতের পর দুই হাজার পঁচিশ সালের শুরুতে একটি যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্র, মিশর ও কাতারের মধ্যস্থতায় এই চুক্তি কিছু আশার আলো দেখালেও প্রশ্ন থেকে যায় যে এই বিরতি কি স্থায়ী শান্তি আনতে পারবে? বিশেষ করে Jerusalem, যা মুসলিম, খ্রিস্টান ও ইহুদি এই তিন ধর্মের মানুষের কাছেই পবিত্র, তা বারবারই উত্তেজনার কেন্দ্রবিন্দু। আল আকসা মসজিদের সম্মান ও পবিত্রতা রক্ষা করা প্রত্যেক মুসলমানের ইমানি দায়িত্ব। কিন্তু এই পবিত্র স্থানের উপর বারবার আঘাত এসেছে, যা বিশ্বজুড়ে মুসলমানদের অনুভূতিকে আহত করেছে। দুই হাজার পঁচিশ সালের গাজা উপত্যকা যেন এক বিশাল ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে থাকা এক জনপদ। জানুয়ারির যুদ্ধবিরতি কিছুটা স্বস্তি আনলেও পরিস্থিতি এখনও ভয়াবহ। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজের ঘোষণা অনুযায়ী যুদ্ধ শেষ হলেও ইসরায়েলি সেনারা গাজার নিরাপত্তা অঞ্চল বা বাফার জোনে অবস্থান করবে। গাজার সিক্সটি নাইন পার্সেন্ট এলাকা জুড়ে ইসরায়েলি সামরিক বাহিনীর উচ্ছেদ অভিযান চলছে, যা প্রায় পাঁচ লক্ষ মানুষকে নতুন করে বাস্তুচ্যুত করেছে। মানবিক সংকট চরম পর্যায়ে, খাদ্য, পানি, ঔষধ, মৌলিক চাহিদাগুলোর তীব্র অভাব। আন্তর্জাতিক সংস্থা মেডিসিন সায়েন্স ফ্রন্টিয়ার্স এমএসএফ গাজাকে ফিলিস্তিনিদের গণকবর বলে আখ্যায়িত করেছে। Hamas নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে আঠারোই মার্চ যুদ্ধ পুনরায় শুরু হওয়ার পর থেকে উনিশশো পঞ্চাশ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে। শিশুরা অপুষ্টিতে ভুগছে, সাধারণ মানুষ বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে প্রতিদিন। অন্যদিকে পশ্চিম তীরের অবস্থা উদ্বেগজনক, অবৈধ বসতি স্থাপন অব্যাহত রয়েছে, ফিলিস্তিনিদের চলাচলে কঠোর বিধিনিষেধ, ঘরবাড়ি ভেঙে দেওয়া, জমি দখল, এগুলো যেন তাদের নিত্য নৈমিত্তিক ঘটনা। ফিলিস্তিনি কর্তৃপক্ষের ক্ষমতা সীমিত এবং অভ্যন্তরীণ রাজনৈতিক বিভেদ এই সংকটকে আরও ঘনীভূত করেছে। রাজনৈতিকভাবে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়ন একটা জটিল প্রক্রিয়া। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু শুধুমাত্র আংশিক যুদ্ধবিরতিতে আগ্রহী, যা যুদ্ধের স্থায়ী সমাপ্তি অন্তর্ভুক্ত করে না। অন্যদিকে Hamas স্থায়ী যুদ্ধবিরতি ও সেনা প্রত্যাহারের দাবিতে অটল। আন্তর্জাতিক চাপ থাকলেও কার্যকর সমাধান এখনও অনেক দূরে। ফিলিস্তিন রাষ্ট্র গঠন নিয়ে অনেক আলোচনা চললেও তা বাস্তবায়নের পথ অত্যন্ত কঠিন। এই সীমাহীন দুর্ভোগের মাঝেও ফিলিস্তিনিদের যা টিকিয়ে রেখেছে তা হলো তাদের ইমান আর অদম্য মনোবল। Islam শিক্ষা দেয় ধৈর্য ধারণ করতে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং আল্লাহর উপর ভরসা রাখতে।
মহাগ্রন্থ আল কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা আল ইনশিরাহ আয়াত ছয়। ফিলিস্তিনিদের কাছে তাদের ভূমি শুধু এক টুকরো মাটি নয়, এটি তাদের পরিচয়, ইতিহাস এবং ইমানের অংশ। আল আকসার প্রতি তাদের ভালোবাসা যেন প্রশ্নাতীত। তারা বিশ্বাস করে একদিন ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং শান্তিও ফিরে আসবে। Islam শুধু ব্যক্তিগত ইবাদতের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা সামাজিক ন্যায় বিচার, মজলুমের পাশে দাঁড়ানো এবং উম্মার ঐক্যের উপর জোর দেয়। ফিলিস্তিনের মজলুম ভাই বোনদের জন্য দোয়া করা, তাদের সাধ্যমতো সাহায্য করা এবং বিশ্ববাসীর কাছে তাদের দুর্দশার কথা তুলে ধরা প্রত্যেক সচেতন মুসলমানের দায়িত্ব। দুই হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ফিলিস্তিনের চিত্র অত্যন্ত জটিল এবং বেদনাদায়ক। যুদ্ধবিরতির ভঙ্গুর শান্তি, চলমান দখলদারিত্ব, গভীর মানবিক সংকট আর রাজনৈতিক অচল অবস্থা, এটিই হলো ফিলিস্তিনিদের বর্তমান বাস্তবতা। কিন্তু অন্ধকারের মাঝেও আলোর রেখা দেখা যায়। ফিলিস্তিনিদের ইস্পাত কঠিন মনোবলে, তাদের ভূমির প্রতি অকৃত্রিম ভালোবাসায় এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসে। পবিত্র কোরআন আমাদের শিক্ষা দেয়, আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। সূরা আর রদ আয়াত এগারো। ফিলিস্তিনিদের এই ন্যায়সঙ্গত সংগ্রামে তাদের পাশে দাঁড়ানো, তাদের জন্য দোয়া করা এবং বিশ্বজুড়ে শান্তির পক্ষে আওয়াজ তোলা আমাদের সকলের মানবিক এবং ইমানি দায়িত্ব। আল্লাহ যেন ফিলিস্তিনিদের জনগণকে দ্রুত মুক্তি এবং শান্তি দান করেন। আমিন। তো আজ এই পর্যন্ত। এরকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।